এটা নিয়ে আমি কিছু বলবো না, I am very disheartened.
Bangladesh নিয়ে দুটো প্রশ্ন করবো। মানে আজকেও আর কি অবসরপ্রাপ্ত মেজর এবং বিএনপির নেতা তিনি বলছেন আমরা ছাত্র সমাজকে অস্ত্র ট্রেনিং দিচ্ছি, ভারতের বিরুদ্ধে লড়াই ওদের সহজ হবে না ভারতের বিরুদ্ধে, মানে এরা আবারও উস্কানিমূলক এই ধরনের কথাবার্তা বলা হচ্ছে।
ভারত যদি না থাকতো বাংলাদেশ তৈরি হতো না। ভারত বাংলাদেশ আজকে যে বড় বড় কথা যারাই বলছে, অস্তিত্বটাই হচ্ছে আমাদের ভারতের জন্য। ভারতের মানুষ, ভারতের সরকার যদি পাশে না থাকতো, পাক সেনারা ওদের শেষ করে দিত।
হুম।
পুরোটাই ভারতবর্ষ করেছে। এই গ্র্যাটিটিউড নেই তাদের, এটাই আমাদের অত্যন্ত আফসোস।
মানে এই যে বারবার করে হুমকি দেওয়া হচ্ছে, নানা রকম।
বলছে আজকে খ্রিস্টানদের উপরে
এমটি ভেসেল সাউন্ডস মাচ. ভারতের শক্তি সম্বন্ধে কোনো আইডিয়া আছে?
আজকে বলছে 31st পার্টিও করতে পারবে না, খ্রিস্টান ধর্মাবলম্বীদের বলেছে পার্টিও করতে পারবে না, পুলিশ থেকে যাবে, বাজি পারবে না।
বাজি ফাটবে না, মানে নির্দেশ দেওয়া।
এটা তো মানে একদম এতে চলে যাচ্ছে, মানে আফগানিস্তানের মধ্যে পরিণত হচ্ছে।
আমরা বাঙালিরা এপার বাংলার হোক ওপার বাংলা, কিসের জন্য বিখ্যাত? আমাদের সংস্কৃতি, আমাদের কৃষ্টি, আমাদের ভ্রাতৃত্ব, এটার জন্য আমরা বিখ্যাত। আর ওরা সেই বাংলাটাকে, সেই আমাদের যে বাঙালিয়ানা, সেটাকে হীন করছে।